কথায় আছে, নতুনত্ব কোনো অদ্ভুত গল্পের কাহিনী নয়, নতুনত্ব হচ্ছে মানুষের ভিতরে সুপ্ত একটি প্রতিভা। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা? আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি রুটির তৈরি একটি স্পেশাল সুস্বাদু পাস্তা। কি অবাক হচ্ছ? রুটির তৈরি পাস্তার কথা শুনে অবাক হওয়ার কিছুই নেই। তো চলো তোমাদের সাথে শেয়ার করি সেই স্পেশাল সুস্বাদু পাস্তাটি। পাস্তাটি তৈরি করার জন্য আমরা নিয়ে নেব মাঝারি সাইজের একটি আলু। আলুটাকে সুন্দর করে কেটে এবং পরিষ্কার করে ধুয়ে নেব। তারপর আমরা আলুটাকে সুন্দর করে সিদ্ধ করে নেব। আলু সেদ্ধ বলক এসে গেলে আমরা চুলা জালটাকে কমিয়ে দেব এবং এর মধ্যে দিয়ে দেব আগে থেকে ধুয়ে রাখা মসুর ডাল। এদিকে আমরা পেঁয়াজ ও মরিচ কুচি করে নেব। এদিকে আমাদের ডাল ও আলু পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। আমি আগে থেকেই একটি শক্ত আটার ডো করে রেখেছিলাম। এই পাস্তাটির জন্য রুটিটাকে অবশ্যই মোটা করে বেলে নিতে হবে। তারপর আমরা চুলায় একটি প্যান বসিয়ে দেব এবং প্যানটি পুরোপুরি গরম হয়ে গেলে দিয়ে দেব রুটি। এই তো আমরা রুটিগুলোকে হালকাভাবে ছেঁকে নিয়েছি। আমি আবারও বলে দিচ্ছি, এই পাস্তাটির জন্য রুটিগুলো অবশ্যই মোটা করে বেলে নিতে হবে। তারপর আমরা রুটিগুলোকে স্কোয়ার শেপ দিয়ে কেটে নেব। আপনারা চাইলে অন্যান্য শেপ দিয়েও কেটে নিতে পারেন। পাস্তাটি তৈরির জন্য আরও অন্যান্য যে উপকরণগুলো লাগছে, ডাল সেদ্ধ, আলু সেদ্ধ, টমেটো এবং চিংড়ি মাছ, পেঁয়াজ কুচি, মরিচ কুচি, ধনিয়া পাতা। পাস্তাটি রান্না করার জন্য প্রথমেই আমরা চুলায় একটি প্যান বসিয়ে দেব এবং দিয়ে দেব পরিমাণ মতো সয়াবিন তেল এবং তেলটা গরম হওয়ার জন্য কিছুক্ষণ অপেক্ষা করব। তারপর আমরা দিয়ে দেব পেঁয়াজ ও মরিচের কুচি। তারপর আমরা পেঁয়াজ ও মরিচটাকে ভালো করে ভেজে নেব। পেঁয়াজ ও মরিচ ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে আমরা দিয়ে দেব চিংড়ি মাছ। চিংড়ি মাছ দিয়ে আমরা চিংড়ি মাছগুলোকে ভালো করে ভেজে নেব।
চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেলে এর মধ্যে আমরা দিয়ে দেব টমেটো কুচি এবং হলুদ মরিচের গুঁড়া। তারপর আমরা আরেকটু ভেজে নেব। তারপর আমরা দিয়ে দেব সিদ্ধ আলু। আলুটাকে আমরা ভালো করে চিংড়ি মাছ ও টমেটোর সাথে মিশিয়ে নেব। তারপর আমরা দিয়ে দেব সেদ্ধ করা মসুর ডাল এবং কেটে রাখা রুটির পিসগুলো। তারপর দিয়ে দেব ধনিয়া পাতা কুচি। তারপর আমরা সুন্দর করে পাস্তাগুলোকে নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব। বাস, আমাদের পাস্তা পুরোপুরি রান্না হয়ে গেছে। এই তো হয়ে গেল আমাদের রুটি দিয়ে তৈরি করা সুস্বাদু পাস্তা। তো তোমাদের যদি রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই বাড়িতে ট্রাই করবে এবং আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে তোমাদের কেমন লেগেছে। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।